কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা বিষয়, মানে আপনাদেরকে ভিডিও দিতে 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 তো আমারও নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স হইতেছে, কে কীভাবে প্রবলেমে পড়ে, ঠিক আছে? তো সেই এক্সপিরিয়েন্সের আলো থেকে কয়েকটা কথা চিন্তা ভাবনা মাথায় আসলো, তো ভাবলাম যে আপনাদের কাছে শেয়ার করি। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই আমার বাগানে তো পচন লাগে, অথবা আপনার বেদেনা দাগি হচ্ছে, পচে যাচ্ছে, তো কি করব? তো আমি বললাম যে আপনি এটা এটা ইউজ করেন, ইউজ করলেন কিন্তু কাজ হইতেছে না, তাই না? কিন্তু আমার তো ঠিক কাজ হইতেছে, আপনাদের হয়েছে না, কারণটা কি? আমি এটা অ্যানালাইসিস করে বের করছি, সেটা হলো যে আপনারা যেখান থেকে কীটনাশক কিনতেছেন আসলে কি কীটনাশকগুলা অরিজিনাল কিনা, ঠিক আছে? কীটনাশক যদি অরিজিনাল না হয় সেক্ষেত্রে তো আপনার রেজাল্ট আসবে না। কীটনাশক যদি অরিজিনাল না হয়, আপনি যদি ডুপ্লিকেট কীটনাশক দেন সেক্ষেত্রে কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। দেখা যাচ্ছে আপনি যতই বিষ দেন আপনার পচনও রোধ হবে না বা আদার্স এগুলো হবে না। এখন সবচেয়ে বড় কথা কি জানেন, আমরা বেদেনাতে যেই কীটনাশকগুলো ইউজ করি ছত্রাকের জন্য অথবা আদার্সের জন্য, এগুলো না আমরা কিন্তু অনেক দামি দামি বিষ ব্যবহার করি। হ্যাঁ, দামি দামি বিষ ব্যবহার করলে কি হয়, দামি দামি বিষ মনে করেন যে ডুপ্লিকেট হওয়ার চান্স থাকে বেশি, কারণ দামি বিষ ডুপ্লিকেট চান্স থাকে বেশি। তো এইটা কিন্তু আবার মনে করেন যে একটা ভালো ধরনের প্যারা, মানে আমি এর আগেও বুঝছি, তো আমি যেহেতু যে কয়েকজন বললেন তো এর জন্য বিষয়টা মাথায় আসলো। দেখেন আমার এই বেদানাটাতে পচন ধরছিল, ক্যামেরা দেখা যাচ্ছে না জানি না, কালকে কীটনাশক দিছে একবার শুকিয়ে কড়কড় হয়ে গেছে, একবার শুকিয়ে গেছে। তো আসলে মূলত কীটনাশক যদি আপনাদের ভালো না হয়, কীটনাশক যদি অরিজিনাল না হয়, সেক্ষেত্রে কাজ করবে না, একই জিনিস কিন্তু কাজ করবে না। এর জন্য আমরা কীটনাশক আসলে যেখান থেকে কিনি, আসলে বিষের মানে কৃষকদের ঠকানোর জন্য অ্যাকচুয়ালি সবাই মনে করেন যে মানে হাত পা খুলে বসে আছে, এক কথায় আমি বলতে পারি। সে দোকানদার বলেন আর মানে সবাই সবাই কৃষকদের মনে করেন যে কীভাবে টাকা তার কাছ থেকে নিয়ে ছেড়ে দেবে, এটাই তাদের টার্গেট, অন্য কোনো ইয়ে নাই। এর জন্য আমরা কৃষিতে যেগুলো আমরা কীটনাশক ইউজ করব বা আদার্স ইউজ করব, তাহলে আমরা কিন্তু এগুলা ব্র্যান্ডেড তো দিতে হবে, কিন্তু ডুবলি যেন না হয় সেদিকে আমাদের কিন্তু ফুল নজরদারি দিতে হবে। যদি নজরদারি না দিতে পারেন, সব কিছু ঠিক থাকার পরও আপনার লস, আপনাকে লসের দুর্নাম নিতে আপনি বাধ্য। দেখেন এই কালার, এই বেদানাটার কী কালার হয়েছে মার্শাল্লাহ। তা আসলে কি এটা আমার তো কীটনাশক দেওয়ার কারণে, আমার কীটনাশক থেকে হয়েছে এটা, তো এরকম ধরনের রং তো আমরা বানাই না। কীটনাশক অরিজিনাল হলে রং কালার থাকতে হবে, এটা হলো সিস্টেম। তো আমরা কীটনাশকগুলা বেশিরভাগ ট্রাই করব। সবচাইতে একটা মানে আমার কাছে যেটা ভালো পলিসি মনে হয়েছে সেটা হলো যে যেখান থেকে নেন কোম্পানির লোকের কাছ থেকে যদি নিতে পারেন, একবারে কিনে বা কি কিনে নিলেন কোম্পানির থেকে, টাকা যায়নি। তাছাড়া কিন্তু মানে আমি তো বিষের দোকান থেকে বিশ্বাস করিনি, মানে এটা যদি কাউকে বলি হয়তো বা মাইন্ড করবে, কিন্তু আসলে বিষের দোকানদারে বিশ্বাস করার মতো বস্তু তারা না, ঠিক আছে? যেরকম নার্সারিরা ভুয়া, বিষের দোকানদাররা ভুয়া আমার চোখে। খুব একটা ওরা কার্যকরী না, ওরা টাকা ইনকাম করার জন্য, কৃষকের টাকা নেওয়ার জন্য ওরা হাকির আছে, এই অন্য কোনো রিজন নেই। তো আসলে আমরা কীটনাশক সবসময় অরিজিনালটা কেনার চেষ্টা করবো, কোম্পানি থেকে নেওয়ার চেষ্টা করবো, তাহলে ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট পাবো। তাকে দেখেন আমার বেদেনাতে যে ধরনের কালার আসে, মনে হয় অনেক সময় বাজারের গুলাতেও এত সুন্দর কালার নেই, বাজারে গুলাও নাই, এত সুন্দর কালার আসে। তো এটা তো অ্যাকচুয়ালি আমার কীটনাশক ভালো বিথায় দেখেন এই আনারটা এক চুল দাগ নাই, একবার লাল একেবারে। তো আসলে কীটনাশক ভালো না হলে কাজ কিন্তু হবে না। সবাইকে বলে দিলাম, কীটনাশক ভালোভাবে সোর্সিং করেন। কীটনাশক যদি অরিজিনাল না হয় দাগই হবে, বেদেনাতে আপনি সাকসেস কোনোদিনও হতে পারবেন না, এক কথায় শেষ। আর বেদেনা এমন একটা সাবজেক্ট, মনে করেন যে কীটনাশক কথার কথা পাঁচ দিন পরে দিলেন, বা পাঁচ দিন আগে যে কীটনাশক দিয়েছেন ওটা খারাপ ছিল, পাঁচ দিন পরে ভালো দিয়েছেন, ওই যে খারাপটা দিলেন ওটা কিন্তু কোনো কাজে আসবে না, ওটা কাজে আসবে না, ওটা আপনার টাকা লস, সব লস। আর বেদেনা এমন একটা জিনিস, যদি আপনার বিষ একদিন যদি এদিক ওদিক হয়, মানে সকাল বিকাল, বিশ্বাস করবেন কিনা যায় না, যদি সকাল বিকাল এদিক ওদিক হয় তাহলে কালার আমি ধরে রাখতে পারবো না। তার মানে এখানে খুব একটা ভালো, এটা এর জন্য আমরা সবাই চেষ্টা করব কীটনাশকটা অরিজিনাল কেনার জন্য। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।